বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
যদি তুমি মনে করো তোমার বয়ফ্রেন্ড তোমাকে বিয়ে করবে, তাহলে তুমি পিনিক আছো বোন, যাও লেবু।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমরা কোথায় আসছি বলো তো?
লাং ছাড়া কাশফুলে। সবাই তো লাং নিয়ে আসে, আমাদের তো লাং নেই, তার জন্য আমরা লাং ছাড়াই আসছি।
কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হলে বাবা অথবা বড় ভাইয়ের সাথে যাওয়া উচিত, কারণ লাঙ্গের সাথে গেলেই গান করে দেবে। ওই যে একটা কথা আছে না, অকালে পাকা ফল কিন্তু বাজারও বিক্রি হয়।
নারী দেখলে হুঁশ থাকে না, বেড়া এবার স্ট্যাটাস দেয় আমি নারীতে না পিনিকে আসক।
টাকা দেখলে হুঁশ থাকে না, আবার সেই নারী স্ট্যাটাস দেয় আমি টাকাতে না এক পুরুষে আসক্ত।
আমি প্রজাপতি দিয়ে কি করব, হয়তো জায়গায় জায়গায় মুখ মারে। ইস, খারাপ লাগলো কথাটা, তাহলে ধারেন কেন দাঁড়ায় দাঁড়ায়?
তোমার সৌন্দর্য দিয়ে পানি খাও, অনেক মানুষ ভালোবাসা মারে, তুমি এখন সাইডে যাও।
ঠিক আছে ঠিক আছে।
এক পুরুষে আসক্ত হয়েছিলাম, ও মা, পরে দেখি সেই পুরুষ চোদ্দ নারীতে আসক্ত।
অবিন মানলাম যে নারীরা সবসময় এক পুরুষে আসক্ত থাকে, কিন্তু এক পুরুষে আসক্ত নারী ফ্রেন্ড লিস্টে এত পুরুষ কি করে?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তোমার সাথে আমার সম্পর্ক শেষ মানে তুমি যা খুশি করতে পারো। যদি বাবু তোমার দেখমু আর জ্বলমু, তাহলে তুমি স্বপ্ন দেখতেছো।
জান, রঙ্গ তামাশা করার প্রয়োজন নাই, আমি বুঝছি তোমার অন্যের প্রয়োজন পড়ছে।
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বান্ধবী আমার খুবই গরিব,
সারাদিন থাকে বসা,
রাতে ঢুকায় কচি শশা।
আমার আগুন লাগাইতে হয় না, আমি যেই গেটআপে চলি কিছু মানুষ এমনিতেও জ্বলি যায়।
যখন কারো ভাব বেড়ে যায় তখন তাকে ছেড়ে দেওয়াই উচিত, হোক সেটা বন্ধুত্ব।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমরা বাঙালিরা ইংলিশে এত দুর্বল কেন?
কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলাই সাউন্ড অফ করে দেখি।
দিয়াছি। প্রপোজ টপোজ করে লাভ নাই, কারণ মনের দরজায় তালা দিয়েছি।
কাপড় পরার দরকার কি রে বুইন, খুইলেই ফেল।
বুঝো না এই ব্যাপারটা।
কবি বলেছেন শাড়িতেই নারী, আর হ্যাঁ শাড়ি খুললে একদম পরি।
তোমার মনের ভিতরে হইল পাপ।
অমুকে ভালো না তমুকে ভালো না,
তুই নিজে ভালো।
এই ভিডিওটার মধ্যে একটু ভালো করে লক্ষ্য করবেন। ভালো করে লক্ষ্য করছেন? আমি কিন্তু লক্ষ্য করছি, কিছু বুঝতে পারলেন?
বান্ধবী, তোর মনটা কই দিনের জন্য ধার দিবি? টেনশন করিস না, কয়দিন সিনেমিনি খেললে আবার দিয়া দিবি।
खत्म, bye bye, tata, good bye.
যাকে তাকে দেখে প্রেমে পড়ে যাব, ইস এত সস্তা না আমার ফিলিংস।
তুমি কাউকে পটাইতে না পারলে আমাকে মেসেজ দিও, আমি পটে যাব।